নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, সুজাতার ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি দালাল টাইপের এক মহিলার সঙ্গে পরিচয় করাবো। এই মহিলাটার চ্যানেলে ও ভালো কিছু কোনোদিন দেখায় না, ও কারোর হয়ে দালালি করে। চ্যানেলটা খুলেই ওর একটাই মন্ত্র, একটাই জপ পড়ার আছে, সে সে হচ্ছে সুতপা। জানি না এর কোন বাড়াভাতে ছাই দিয়ে রেখেছে সুতপা, এ সুতপা ছাড়া চলতেই পারে না। রাত্রিবেলাও সুতপার গু খেয়ে শুচ্ছে, ঘুম থেকে উঠেও সুতপার গু খাচ্ছে। জানি না সুতপার গুয়ের মধ্যে কি মধু পেয়েছে এই মহিলাটা, এই দালাল মহিলাটা। এই দালাল মহিলার গুরুজি হচ্ছে খোঁড়া বাবাজি, সে হচ্ছে জল জল, আর তার ওয়াইফ হচ্ছে কলকল। এই দালাল মহিলা হচ্ছে, দালাল মহিলার নামটা তোমাদেরকে বলি। দালাল মানে আমি কিন্তু অরিজিনাল নাম নিতে পারবো না, দালাল মহিলার ছদ্মনামটা বলছি। ওয়াইটিতে যে ছদ্মনাম দিয়ে রেখেছে সবাই, আরও অনেক নাম আছে, তা আমি তার ছদ্মনামটা বলছি। সে হচ্ছে, এর নাম হচ্ছে গুপ্তি বুড়ি। এ বুড়ি নিজে পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স, আর লোককে শুধু বুড়ি বুড়ি এই ওই বলে বেড়ায়, নোংরা ভাষা বলে বেড়ায়। এই বুড়ি দিনের দিন নিজেকে ছুরি মনে করছে। আর কি মুখের ভাষা বন্ধুরা, এ নাকি আবার প্রাইভেট টিউশন করায়। জানি না কোন বাড়ির ছেলেমেয়েরা, মানে মায়েরা ছেলে মেয়েদেরকে দেয় এই ধরনের মহিলাদের কাছে শিক্ষা নিতে, যার নিজের কোনো শিক্ষা নেই। তা আমি একটু ওই গুপ্তি বুড়িকে একটু কিছু বলি। তা শোন গুপ্তি বুড়ি, তোকে আমি প্রশ্ন করছি কিছু, বুঝেছিস? তুই আমাকে আগে বল, তুই যে রোজ সুতপার মানে পিন্ডি চটকাতে আসিস, তুই ভালো মতন জানিস তোর খোঁড়া বাবাজি সুতপাকে নিয়ে নাকি কেস করেছে, তারপরেও তুই প্রতিদিন সকাল হবে সুতপার মানে কি আর বলবো গোষ্ঠী উদ্ধার করতে চলে আসবি। তুই আমাকে বল, তোর ওই বাবাজি, খোঁড়া বাবাজি কি শিখিয়ে দিয়েছে? হ্যাঁ, তোদের তোকে কি লাগিয়ে দিয়েছে? কিরে কিরে দালাল দালালি করতে? সুতপা কি করবে, সুতপা কাকে নিয়ে কি বলবে, তুই দৌড়ে দৌড়ে চলে আসবি? কিরে গুপ্তি বুড়ি, তোকে বলছি, হুম, তুই তো জানিস তোর ওই খোঁড়া বাবা সুতপাকে নিয়ে কেস করেছে, তারপরে তুই তুই কোন সাহসে রোজ এসে সুতপাকে নিয়ে বলতে বসিস, সুতপার গোষ্ঠী উদ্ধার করতে আসিস? কিরে গুপ্তি বুড়ি ডেবরি মাসি, তোকে বলছি, তোর ওই খোঁড়া বাবা আর ওই সুস্থ মা কি তোকে শিখিয়ে দিয়েছে যে আমরা কেস করেছি করি, তাও তুই আমাদের হয়ে দালালি কর? হ্যাঁ, কত টাকা দেয় তোকে দালালি করতে? কিরে গুপ্তি বুড়ি বল। হ্যাঁ, তুই প্রতিদিন সুতপার কে নিয়ে মানে গোষ্ঠী উদ্ধার করবি কেন রে? সুতপা তোর কত টাকা খেয়ে রেখেছে কিরে? তুই সুতপাকে ডাইনি বলিস, তোকে তো পুরো নাম করা ডাইনির মতন তো তুই দেখতে রে। অসভ্য মেয়ে ছেলে, এক মহিলা, নোংরা মহিলা, তোর লজ্জা করে না? তুই তো সুতপার ঠাকুমার বয়সী রে, মায়ের থেকেও মানে সুতপা তো তোর নাতনির বয়সী, তারপরে তুই সুতপাকে নিয়ে এরকম বলতে বসিস? হুম, যখন সুতপা তো একা ছিল না, তুই যে এখন যার পা চাটছিস, জাস্ট পতিতা, পতিতাই তো প্রথম শুরু করেছিল রে। তুই জানিস তুই কতদিন ধরে ওই তোর খোঁড়া বাবার ভিডিও দেখেছিস? ওই খোঁড়ার বাবার ভিডিও না আমি দু হাজার উনিশ থেকে দেখেছি, বুঝেছিস? ওরা কাকে কি বলতো, কীরকম চলতো, তখন থেকে আমি দেখেছি, জানিস তো? ওরা কোনটা সত্যি বলে কোনটা মিথ্যে বলে আমি সব জানি, বুঝেছিস? গুপ্তি বুড়ি ডেবরি মাসি, তোকে বলছি, আমি সব জানি রে। ইউটিউব ইউটিউবের পয়সা বাড়িঘর করলে স্ট্যান্ডার্ড হওয়া যায় না, শিক্ষা জ্ঞানের একটা আলাদাই তাদের পরিচয় থাকে, বুঝেছিস তো? ওদের মধ্যে কিছুই নেই, না শিক্ষা আছে না জ্ঞান আছে, না ওরা ভালো ফ্যামিলির, আমি এটাই বলে দিলাম। আর তার মধ্যে তোদের মতন কিছু দালাল জুটেছে, তুই তো নাম করা দালাল। হ্যাঁ হ্যাঁ, যেই কথা বলছিলাম, তুই যে এখন জাস্ট পতিতার পা চাটছিস, পতিতাকে নিয়ে তোরা কেস করিসনি কেন বল? পতিতা কি না বলিনি, তোর ওই খোঁড়া বাবার বউকে তো তার খোঁড়া দাদার সাথেও শুইয়ে দিয়েছে। হ্যাঁ, শাশুড়ি মা নাকি লোক নিয়ে শুয়েছে, ও দেখেছে তোর ওই পতিতা, জাস্ট পতিতা, তা তাকে নিয়ে কেস করিসনি কেন? তার এখন পা চাটছিস কিরে দালাল গুপ্তি বুড়ি? হ্যাঁ, তুই যেভাবে ভাষা বলিস না, বললাম রে কি, তুই তোর নিজের পরিচয় তুই দিয়ে দিচ্ছিস। তোর কোনো লজ্জা না শরম কিচ্ছু নেই, তুই একটা দোকান কাটা বেহায়া মহিলা। তুই বল, সুতপাকে একা বলেছিল গুপ্তি বুড়ি তোর ওই খোঁড়া বাবাকে? হুম, সুতপা কি একা বলেছিল? অনেকেই বলেছিল। তাহলে তাদের তোরা পা চাটছিস কি করে? আর যত সব সুতপাকে পেয়ে গেছিস না রে, তুই কি ভেবেছিস সুতপার কেউ নেই? হ্যাঁ শোন গুপ্তি বুড়ি, কান খুলে তোকে বলে দিলাম, কেস চলছে যখন তুই সুতপাকে নিয়ে মুখ সামলে এবারে কথা বলবি, বলে দিলাম। এবারে আমি আমার দর্শক বন্ধুদের বলছি, তো দর্শক বন্ধুরা তোমরা আমাকে বলো, এই গুপ্তি বুড়ি যার দালালি করছে, যার ওই খোঁড়া বাবার দালালি করে, সেই খোঁড়া বাবার কোমর থেকে ভাঙা, কোমর থেকে পা অবধি ভাঙা, হাত ভাঙা খোঁড়া বাবার। তা কোমর যার ভাঙা থাকে বন্ধুরা, তার কি করে বাচ্চা হয় একটু আমাকে বলো। কোমর যদি ভাঙা থাকে বন্ধুরা, তার বাচ্চাটা হয় কি করে? তাহলে এই খোঁড়া বাবার বউ আর খোঁড়া বাবা মিথ্যে কথা বলেছে, এর এই অ্যাক্সিডেন্ট বা মারধর খেয়ে না ভেঙেছে তার আগের বাচ্চা, না হলে অন্য কারোর বাচ্চা, পরিষ্কার কথা। কেন যার কোমরের কোনো জোর নেই, যার মেন পয়েন্টেই জোর নেই, তার বাচ্চাটা হবে কি করে? তাই না রে গুপ্তি বুড়ি, ঠিক বলছি তো? হ্যাঁ তুই বল তো, তুই বল, যার কোমর কোমরের জোর নেই, তোর তো একটা বাচ্চা আছে শুনেছি, তা কি করে তাহলে বাচ্চা হয়? সবাই এই প্রশ্ন করেছিল, সব অনেক ক্রিয়েটাররা ভিডিও করেছিল, তাদেরকে ধরিসনি কেন? তোর জাস্ট পতিতাও বলেছিল, তো পতিতাকে ধর। এখন পতিতার পা চাটছিস আর পেয়েছিস সুতপা। হ্যাঁ সুতপা না অরিজিনাল লোকের মুখোশ খোলে রে, আর তুই controversy করছিস, তোদের এই গ্রুপটা controversy করে, নোংরামি করিস তোরা, গালাগালি দিস, লোকের পার্সোনাল অ্যাটাক করিস, হেলদি controversy করিস তোরা, গালাগালি দিয়ে পুরো ওয়াইটি ভরিয়ে দিয়েছিস। তোদের মতন কিছু মহিলারা আছে। হুম তুই বল গুপ্তি বুড়ি, কোমর ভাঙা থাকলে হাতে কোনো জোর নেই, হাত এরকম, কোমরের জোর নেই, মেন পয়েন্টও খারাপ, তাহলে কি করে বাচ্চাটা হয় বল? তো এগুলো তো অনেকেই বলেছে, অনেকেই ভিডিও করেছে, তখন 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 কারোকে বলতে পারিসনি? তো জাস্ট পতিতা তো অনেক কিছু বলেছে, তোর এই জাস্ট পতিতা বলেছে যমুনা ঢাকি ভাসুরের সঙ্গে থাকে, ভাসুরের সঙ্গে শুয়ে ওই বাচ্চাটা হয়েছে, আর এখন তোরা জাস্ট পতিতার পা চাটছিস। কিরে গুপ্তি বুড়ি, তুই কি বলছিস? আমরা সুতপার যে মিটাবে গেছিলাম সবকটা আমরা পরকীয়া করি। হ্যাঁ রে গুপ্তি বুড়ি, কে পরকীয়া করে প্রমাণ পেয়ে গেছি আমরা, বুঝেছিস তো? এই জন্যেই একটা তোর হাঁটুর বয়সী ছেলের সঙ্গে চলে গেছিস, মানে হাজবেন্ডকে রেখে পরপুরুষের সঙ্গে দক্ষিণেশ্বরে হাওয়া খেতে। হ্যাঁ তুই তো আমাদের জল জ্যান্ত প্রমাণ দিয়ে দিয়েছিস, তুই গেছিলিস পরকীয়া করতে, বুঝেছিস? কচি সেজে মোয়ে মোয়ে মোয়ে, একটা পঁয়ষট্টি বছরের বুড়ি, তুই একটা নোংরা মেয়ে ছেলে জানিস তো, না হলে এইভাবে ভিডিও করতে বসিস? হ্যাঁ, নিজের ফ্যামিলিকে দেখিস না, নিজের আত্মীয় স্বজন দেখিস না, তোর কি কেউ নেই রে গুপ্তি বুড়ি? হ্যাঁ, মোয়ে মোয়ে করিস একটা পরপুরুষের সঙ্গে গিয়ে। আমি তোকে বলছি, তোদের চরিত্র খারাপ বলে না লোকের চরিত্রে আঙুল তুলিস, বুঝেছিস তো? যে যেরকম জগৎটাকে দেখে সেরকম, সেই হচ্ছে তুই। গুপ্তি বুড়ি, তোর খোঁড়া বাবার উকিলকে জিজ্ঞেস করিস, এই কেস চলাকালীনে যাকে নিয়ে কেস চলছে তাকে কি উল্টোপাল্টা বলা যায়? তুই রোজ বড় বড় চোখ করে বলতে চলে আসিস, লোককে বলিস ডাইনি, তুই তো সবচেয়ে বড় ডাইনি রে, তোকে তুই দেখতে একদম ডাইনির মতন হুম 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 করে বলতে আসিস। মনে আছে তোকে প্রথম থেকে আমি মানে জুতো মারতাম, হ্যাঁ, তোকে তো সেদিনকে দক্ষিণেশ্বরে আমি তো চিনতে পারিনি, তুই আমাকে হট করে ঠেলে বললি আমাকে নিয়ে controversy করেছিলে না, খুব গায়ে লেগেছে। তুমি রোজ পিন্ডি চটকাচ্ছ সুতপার, হ্যাঁ রোজ সুতপার পিন্ডি চটকাচ্ছ, তার বেলা তোকে তো সুতপা মুখে মোতেও না, তোর মুখে মোতেও না, তোর ভিডিও দেখে কি তারও ঠিক নেই, বুঝেছিস? তো গুপ্তিবুড়ি শোন, কেস যখন চলছে তুই একটু সামলিয়ে কথা বল, বুঝেছিস? অনেক কিছু দেখানোর আছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, তোমরা আমাকে কমেন্ট বক্সে বা এমনি জানিও তো, কোনো মানুষ অ্যাক্সিডেন্ট হলে এবং বাইপাসে বাইক আর চারশো সাতের অ্যাক্সিডেন্ট হয়, ম্যাটারোগুলো চারশো সাত যে বড় ম্যাটারোগুলো আছে, সেই মানুষের সারা শরীর, মুখ, মাথা, কম, পিঠ, এই গলা ফলা কিচ্ছু হয়নি, কোনো ফ্র্যাকচার হয়নি, শুধু এই দুটো হাত হয়েছে আর দুটো পা হয়েছে। কোনো মানুষের এরম হতে পারে? তোমরা আমাকে একটু বলো, ওরকম হাই রোডের অ্যাক্সিডেন্টে, এই জল জল খোঁড়াকে বলছি, হ্যাঁ অ্যাকচুয়ালি অ্যাক্সিডেন্ট কী বলো তো, মার খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝেছো বন্ধুরা? মারের চোটে কে হাত পা ভেঙে দিয়েছে। শোন গুপ্তিবুড়ি, তোকেও বললাম, তুই বলতো দেখি, ওরম হাই রোডে অ্যাক্সিডেন্টে মুখ ফ্র্যাকচার হয়নি, মাথায় কিছু হয়নি, যত কিছু হয়েছে দুটো হাতে আর পায়ে। হ্যাঁ তোকে আমি বলছি, বল গুপ্তি বুড়ি। শোন গুপ্তি বুড়ি, ডেবরি মাসি, তুই এগুলো বন্ধ কর, ওইটিতে ভালো কিছু দেখা, নোংরামিটা বন্ধ কর, বুঝেছিস? আর জাস্ট পতিতানকে নিয়ে চাট, তুই সুতপাকে নিয়ে বলা বন্ধ কর, জাস্ট পতিতাকে বল, যা তোর ওই খোঁড়া বাবার ভাইয়ের কাছে তোর ওই গুরুমাকে শুইয়েছিল, বুঝেছিস? ওই যে কলকল যে গুরুমা আছে, জল জলের বউ, ওর ভাসুরের কাছে শুইয়েছিল, সেই প্রশ্নগুলো কর।
ওনাকি দেখেছিল, ওনাকে খবর পেয়েছিল, ও তো একদম ডাইরেক্ট বলতো। আমি এখানে রাখছি গুপ্তি বুড়ি ডেবরি মাসি, বুঝেছিস? আমি রাখলাম বন্ধুরা। এই হচ্ছে দালাল গুপ্তি বুড়ি। ঘুম থেকে উঠেই সুতপাকে নিয়ে বসে পড়বে। সুতপার গুয়ের মধ্যে কী টেস্ট আছে ভগবান জানে। গুপ্তি বুড়ি সুতপার দুবেলা গু না খেলে ওর খাওয়া হজম হয় না। সুতপা মনে হয় খুব দামি দামি খাবার খেয়ে শোয়ে, ওর টেস্ট পেয়ে গেছে। ও তো ঘরে কিনে খেতে পারে না, তো গুগুলো খেয়ে ওর দিন হয়। তাই আমি এইভাবে এই অসভ্য মহিলাটাকে, এই গুপ্তি বুড়িকে বললাম, শোন গুপ্তি বুড়ি, নোংরা মেয়ে ছেলে, ভালোভাবে ভিডিও কর, হ্যাঁ, ভালো কিছু দেখা, নাহলে ভালো কথা বল। সুতপাও কিন্তু controversy করে, এরকম সুন্দর হেলদি controversy কর, গালাগালি দিয়ে না, বুঝেছিস তো? তুই একটা জঘন্য মেয়ে ছেলে, তোদের গ্রুপে কিছু মহিলারা আছে জঘন্য, সে বোঝাই যায়, এই জন্যে তোদের সাথে ভালো মিলেছে, বুঝেছিস তো? তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।